নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো তোমাদের দুই ধরনের রেসিপি। তো এখানে দেখো নিয়ে নিয়েছি কুমড়ো ফুল, আর কুমড়ো ফুলগুলো আমি দেখো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর একটা গোটা ফুল রেখেছি যেহেতু দেখতে ভালো লাগছে তাই। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি খয়রা মাছ। তো এখানে আছে আড়াইশো গ্রাম খয়রা মাছ। তো খয়রা মাছগুলো দেখো আমি কেটে দুই পাশটা ঘষে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর আমি এটাকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে তিরিশ মিনিটের জন্য রেখে দেব ম্যারিনেট করার জন্যে। আর আমার পুরনো বন্ধুদের জানাবো অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টাচ করে দিও। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখন সবচেয়ে প্রথমে তোমরা দেখতে পাবে। আর আরেকটা কথা না বলে পারছি না বন্ধুরা, এই রেসিপিটা আমার শ্বশুরের খুব পছন্দের একটা রান্না। আর আমার শ্বশুর এক মাস হলো মারা গেছে, তো শ্বশুরের এই কথাটা না বলে আর থাকতে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এখানে দেখো তেল গরম হয়ে গেছে, তো দিয়ে দিলাম বেগুনগুলো, হালকা করে ভেজে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। তো বন্ধুরা, এই খয়রা মাছের রান্না অনেক রকমভাবেই হয়, তবে আজকে রান্নাটা আমি একটু অন্যরকম করে তোমাদের করে দেখাবো। তো দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটাকে তুলে নেব। আর তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্ট করে যদি বলো বন্ধুরা, তাহলে তোমাদের নামটা আমি তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি কালো জিরা আর কাঁচা লঙ্কা। এরপর মাছগুলো আমি একটা একটা করে কড়াইয়ে সাজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই মাছটা কিন্তু কাঁচাই রান্না হয়, তবু আমি তোমাদের একটু খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দেখাবো যে মাছটা কেন ভাজা হয় না খুব একটা। কারণ মাছটা ভাজতে গেলে না মাছের এই পিঠটা দেখো পেটটা গলে গেছে, তারপরে পিঠের ওপরে যে নুন ছালটা সেটা উঠে যাচ্ছে, যার কারণে মাছটা খুব একটা ভাজা হয় না। তো হালকা করে ভেজে আমি দেখো হলুদ লবণ দিয়ে দিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে আর ভেজে রাখা যে বেগুনটা সেটা দেব, দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি রান্নাটা করে নেব। আর এই মাছটা হলো নদীর খয়রা মাছ, আর এই মাছটার সেন্ট কিন্তু অপূর্ব। তো এত ভালো হয় রান্নাটা যে বলে বোঝানো যাবে না। তো একবার অনুরোধ রইল বন্ধুরা, রান্নাটা বাড়িতে করে খেয়ে দেখো, না খেলে বুঝতে পারবে না যে এই রান্নাটা এতটা স্বাদ হয়। আর আমি দশ মিনিট মতো ঢাকনা বন্ধ করে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দেখলাম যে রান্নাটা আর কতটা হবে। তো দেখো হয়ে গেছে, একদম ঠিকঠাক আছে ঝোলটা। তো আর এটা রান্না করার দরকার নেই, ব্যাস তুলে আমি প্লেটে সাজিয়ে নেব।
আর ভিডিওর প্রথমেই তোমাদের বলেছি বন্ধুরা যে আজকে দুই ধরনের রেসিপি তোমাদের দেখাবো। তো দেখো এখানে নিয়ে নিয়েছি হাফ বাটির ওপরে বেসন, তো এটা ছোলার বেসন। আর এরপরে দিয়ে দিচ্ছি দেখো কালো জিরা। তো কালো জিরার পর দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো আর লবণ। তো দেওয়ার পর আমি ভালো মতো ব্যাটারটা তৈরি করে নেব। তো ঘরেরই কুমড়ো গাছ ছিল, তো সেই গাছে কিছু ফুল ফুটেছিল, সেই ফুল দিয়ে তোমাদের আজকে রেসিপিটা করে দেখাবো। তো এখানে দেখো ব্যাটারটা আমি বানিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা একদম ঘন টাইপের রাখতে হবে, খুব একটা পাতলা করা যাবে না। বেশি পাতলা হয়ে গেলে তখন আবার ফুলের বড়াটা ভালো হবে না, আর ফুলের গায়ে ব্যাটারটা লাগতেও চাইবে না। তো এরম টাইপের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও নানা ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখানে দেখো ফুলটা আমি ব্যাটারে চুবালাম, চুবিয়ে দেখো ভেজে নিচ্ছি। তো ফুলটা এপিট উপিট করে আমি দেখো ভাজা করে নিয়েছি, আর একটু ভাজা হবে। তো দেখো ভাজা হয়ে এসছে, এরপর আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যখন বাড়িতে ফুলের বড়া ভাজা করবে তখন পারলে একটু চালের গুঁড়ো বেসনে যদি দিতে পারো তাহলে কিন্তু মুচমুচে ভাবটা থাকবে। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা ফুলের বড়াই আমি করে নিয়েছি। তো এরপর দেখো আমি মাছটা তোমাদের তুলে দেখাতে পারলাম না প্লেটে সাজাবার সময়, কারণ মাছটা এতটাই নরম যে ভেঙে যাচ্ছিল। তো রান্নাটা শেষমেশ এরম হলো, আর সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে। তো অনেক সময় মাছ যারা বিক্রি করে মাছের ব্যবসা, তারা অনেক সময় এটাকে খয়রা ইলিশও বলে থাকে। তো যেহেতু একটু ইলিশ মাছের মতন হালকা সেন্ট থাকে, যার জন্য এই কথা বলে। তো দেখো আমি পরিবেশন করে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে, আবার নতুন কোনো ভিডিওতে।